আসসালামু আলাইকুম। এখন আমি আলোচনা করব ফারাক্কা বাঁধ নিয়ে। ফারাক্কা বাঁধ বর্তমানে একটি বহুল আলোচিত একটি টপিক এবং এখান থেকে আমাদের যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তাই এই টপিকটি সম্পর্কে আমাদের ভালো রকম একটি ধারণা রাখা খুবই দরকার। আরও কেন গুরুত্বপূর্ণ ফারাক্কা বাঁধ, আমরা জানি যে ফারাক্কা বাঁধ নিয়ে বা হচ্ছে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি, এটি সম্পন্ন হয় 1996 সালে শেখ হাসিনা এবং দেবগৌড়ার মাধ্যমে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি সংগঠিত হয়, যেটি 30 বছর মেয়াদি ছিল, যেটি 2026 সালে এসে মেয়াদ শেষ হবে। অর্থাৎ এটি এখন একটি আলোচিত টপিক হবে, তাই আমাদের পরীক্ষার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা ফারাক্কা বাঁধ সম্পর্কে যে সকল চাকরি পরীক্ষার জন্য যতটুকু দরকার এবং আমাদের যতটুকু জানতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসে হচ্ছে যে ফারাক্কা বাঁধ কোন নদীর উপর বসানো হয়েছে বা কোন নদীর মধ্যে রয়েছে। ফারাক্কা বাঁধ আমাদের বাংলাদেশের পদ্মা নদী এবং ভারতে আমরা জানি যে বাংলাদেশে যেটা পদ্মা নদী, ভারতে সেটা হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর উৎপত্তি বা পদ্মা নদীর উৎপত্তি হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। এটা যদি আমরা ধরি মেঘালয়, মেঘালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে হচ্ছে আমাদের পদ্মা নদীর উৎপত্তি। পদ্মা নদী ভারত দিয়ে এসে তারপর বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে হচ্ছে প্রবেশ করে বাংলাদেশে, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা। তো এটা হচ্ছে আমাদের শিবগঞ্জ, যদি এটা লিখি আমরা, এটা হচ্ছে শিবগঞ্জ চাঁপাই, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ দিয়ে বাংলাদেশে হচ্ছে প্রবেশ করে। এই যে আমাদের গঙ্গা বা পদ্মা নদী, তো ভারত বলে যে কেন ফারাক্কা বাঁধ ওরা নির্মাণ করে, এটার কারণ হিসেবে তারা বলে যে এখানে যদি একটা ফারাক্কা বাঁধ যদি তারা এখানে নির্মাণ করতে পারে, এখানে যদি তারা একটা বাঁধ নির্মাণ করতে পারে এই গঙ্গা নদীর উপরে, তাহলে এইখান থেকে তারা পানি নিয়ে, এইখানে রয়েছে হচ্ছে কলকাতা বন্দর, এখানে কলকাতা বন্দর রয়েছে, ঠিক আছে, আমরা জানবো যে এখানে রয়েছে কলকাতা বন্দর। তো তারা হচ্ছে এখানে একটা খাল খনন করে কলকাতা বন্দরের যেন পানি নাব্যতা বজায় থাকে, এই জন্য তারা এদিকে পানি নিয়ে এখানে একটা বাঁধ দিয়ে এদিকে পানি নিয়ে কলকাতা বন্দরের হচ্ছে তারা নাব্যতা যেন ঠিক রাখতে পারে, এই জন্য হচ্ছে এইখানে একটি ফারাক্কা বাঁধ নির্মাণ করার জন্য তারা বলে। কিন্তু যখন হচ্ছে আমরা পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, তখন তারা হচ্ছে এটা নিয়ে অনেক ঝামেলা হয় এবং 1974 সালে হচ্ছে তারা এই ফারাক্কা বাঁধ হচ্ছে নির্মাণ মানে শেষ করে।
1961 ও 62-র দিকে এটা শুরু হয় এবং তারা 1974 সালে হচ্ছে এই ফারাক্কা বাঁধ নির্মাণ শেষ করে। তো ফারাক্কা বাঁধ নিয়ে চলুন কিছু তথ্য হচ্ছে জেনে নিই। ফারাক্কা বাঁধ হচ্ছে বাংলাদেশের এই শিবগঞ্জ থেকে 16.5 কিলোমিটার, 16.5 হচ্ছে কিলোমিটার, 16.5 কিলোমিটার দূরে হচ্ছে এই ফারাক্কা বাঁধটা অবস্থিত। ফারাক্কা বাঁধটা হচ্ছে প্রায় 2.24 কিলোমিটার লম্বা, 2.24 কিলোমিটার হচ্ছে লম্বা। এটা তারা যে শুধু বাঁধ হিসেবে ব্যবহার করে এরকম না, এটা হচ্ছে এটার উপর দিয়ে তাদের হচ্ছে বিভিন্ন, এটার উপর দিয়ে তারা হচ্ছে সড়ক এবং রেল সেতু এটার উপর নির্মাণ করেছে। এটা হচ্ছে মুর্শিদাবাদের মালদহতে অবস্থিত। এই জায়গাটা মুর্শিদাবাদ এবং মালদহ জায়গায় অবস্থিত। এই ফারাক্কা বাঁধের গেট রয়েছে 109টি, ভাবা যায় 109টি হচ্ছে গেট রয়েছে, 109টি। ফারাক্কা বাঁধের তাহলে গেট রয়েছে কয়টি? 109টি আমাদের ফারাক্কা বাঁধের গেট রয়েছে। তারপরে আসে হচ্ছে আমাদের ফারাক্কা বাঁধ সম্পর্কে আরও কিছু যদি ইনফরমেশন আমরা লিখি, যে ফারাক্কা বাঁধের আমাদের গেট রয়েছে হচ্ছে 109টি, 109টি গেট রয়েছে। এবং এদিক দিয়ে যে তারা খালটি নির্মাণের কথা বলেছিল, এই খালটি তো তারপর তারা নির্মাণ করে এবং খালটির নাম হচ্ছে ফারাক্কা ফিডার খাল, ফারাক্কা ফিডার খাল। এই খাল গিয়ে হচ্ছে আমাদের এইখানে একটি নদী রয়েছে, হালদা নদী, হালদা নদী রয়েছে, তারপরে হচ্ছে ভাগীরথী নদী রয়েছে। তারা এই হালদা নদী ভাগীরথী নদীতে হচ্ছে সংযোগ স্থাপনের মাধ্যমে তারা কলকাতা বন্দরে পানি স্থানান্তর করে। এটি ছিল ফারাক্কা বাঁধ সম্পর্কে হচ্ছে প্রাথমিক আলোচনা। এখন আমাদের এইখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, আবার কোয়েশ্চেন আসতে পারে যে 1996 সালে যে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে কি ছিল? তাহলে এখন আমরা আলোচনা করব হচ্ছে গঙ্গা পানি বন্টন চুক্তি। তাহলে আমরা আলোচনা করব হচ্ছে গঙ্গা পানি বন্টন চুক্তি, পানি বন্টন চুক্তি। গঙ্গার পানি বন্টন চুক্তি ছিল হচ্ছে এরকম যে কতটুকু পানি বাংলাদেশ পাবে এবং কতটুকু পানি হচ্ছে ভারত পাবে। আমি যদি একটি টেবিল নিয়ে নিই, তাহলে এটা যদি ধরি হচ্ছে ইন্ডিয়া এবং এটি যদি নিই হচ্ছে বাংলাদেশ। আমরা জানি যে পানির প্রবাহের একক হচ্ছে কিউসেক, তো হিসাবটা হবে হচ্ছে কিউসেক অনুযায়ী।
গঙ্গার পানি বন্টন চুক্তিটা এরকম ছিল যে আমার এই গঙ্গায় যদি আমাদের 70,000 কিলো 70,000 কিউসেকের কম বা 70 কিলো কিউসেকের যদি কম থাকে, ঠিক আছে, পানি যদি কম থাকে তাহলে 50-50 পাবে, মানে 50% ইন্ডিয়া পাবে, 50% বাংলাদেশ পাবে প্রাথমিক। তারপরে যদি 70,000 থেকে 70,000 বা 70K থেকে যদি 75K cusec পানি থাকে, ঠিক আছে, কিউসেক যদি পানি থাকে, তাহলে এর মধ্যে বাংলাদেশ পাবে 35,000 বা 35 কিলো কিউসেক পানি পাবে। আর অবশিষ্ট পানি মানে বাকি যে পানিটা থাকবে বাকি পানি পাবে ইন্ডিয়া। তারপর যদি 75,000 কিউসেকের বেশি পানি থাকে, 75,000 কিউসেকের যদি বেশি থাকে, 75 কিলো কিউসেকের যদি বেশি থাকে, সেক্ষেত্রে ইন্ডিয়া পাবে 40,000 বা 40 কিলো কিউসেক এবং বাকি অংশ পাবে বাংলাদেশ। এটাই ছিল হচ্ছে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি। তো এক নজর যদি আমরা দেখে নিই যে গঙ্গার পানি বন্টন চুক্তিটা কেমন ছিল। 70,000 কিলো কিউসেকের কম যদি পানি থাকে তাহলে ইন্ডিয়া পাবে 50%, বাংলাদেশ পাবে 50%। যদি 70,000 কিলো কিউসেক থেকে 75,000 কিলো কিউসেক পানি থাকে তাহলে বাংলাদেশ পাবে 35,000 কিউসেক এবং ইন্ডিয়া পাবে বাকি পানি। এবং 75,000 কিউসেকের উপর যদি পানি থাকে তাহলে ইন্ডিয়া পাবে 40,000 কিউসেক পানি এবং বাংলাদেশ বাকি পানি পাবে। কিন্তু রিয়েলিটিতে আমরা দেখতে পাই যে গঙ্গা যে পানি বন্টন চুক্তি হয়, এটার পর এই চুক্তির পরেও হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে পানি দেয় না, যার ফলাফলগুলো আমরা একটু দেখব যে এই ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে কি ফলাফল হয়। প্রথমে আমরা দেখি যে আমাদের বাংলাদেশের কি হয়। ফারাক্কার পানি বন্টন চুক্তি বা ফারাক্কার বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের কি ক্ষতি হয়। বাংলাদেশের ক্ষতি, আচ্ছা, বাংলাদেশের যে ক্ষতি হয় এর মধ্যে যদি প্রথমে বলি যে নদীর হচ্ছে নাব্যতা হারিয়ে যায়। নদীতে যদি এরকম বাঁধ নির্মাণ করা হয়, নদীর হচ্ছে কি হয়, নাব্যতা হারিয়ে যায়। নদীর নাব্যতা হচ্ছে হারিয়ে যায় বা কমে যায় দিলাম। তারপর হচ্ছে আমরা জানি যে পদ্মার থেকে অনেকগুলো নদী হচ্ছে আমাদের বের হয়েছে, শাখা নদী বের হয়েছে। সেই নদীগুলো হচ্ছে পদ্মার পানি দিয়েই হচ্ছে ভর্তি থাকতো। কিন্তু দেখা যায় যে বাংলাদেশের প্রায় হচ্ছে 49টি নদী, 49টি হচ্ছে নদী এই ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে হচ্ছে 49টি নদী হচ্ছে আমাদের নাব্যতা হারিয়েছে, সেগুলো হচ্ছে যে প্রায় ভরাট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে বাংলাদেশের ক্ষতি। তাছাড়াও বর্ষার মৌসুমে বন্যা, তাছাড়াও বর্ষার মৌসুমে হচ্ছে কি হয়, বর্ষার মৌসুমে বাংলাদেশে হয় বন্যা হয়। বাংলাদেশে বর্ষার মৌসুমে কি হয়, বাংলাদেশে হচ্ছে বর্ষার মৌসুমে বন্যা হয়। এবং আমাদের যে সময় শুষ্ক থাকে গরমের সময়, যে সময় আমাদের সেচের পানি দরকার, তখন হচ্ছে আমাদের পানি পাই না। এবং পানি না পাওয়ার কারণে কি হয়, পানি না পাওয়ার কারণে হচ্ছে বাংলাদেশের শস্য উৎপাদন কমে যায়, রাজশাহী অঞ্চলের দিকে শস্য উৎপাদন কমে যায়, খরার সৃষ্টি হয়, খরার সৃষ্টি হয়, জমিতে সেচ ব্যবস্থা হচ্ছে কমে যায়। এগুলোই ছিল হচ্ছে আমাদের বাংলাদেশের প্রধান যে ক্ষতিগুলো হয়, ঠিক আছে, এগুলো ছিল বাংলাদেশের প্রধান ক্ষতি। এটা নির্মাণের ফলে যে বাংলাদেশে শুধু ক্ষতি হয়েছে এরকমই না, ইন্ডিয়ারও কিছু আমরা ক্ষতি দেখতে পাই। ইন্ডিয়া যদি অনেক বেশি লাভ করেছে এবং রাজনৈতিক আগ্রাসন থেকে তারা হচ্ছে এটি ফারাক্কা বাঁধটি করেছিল। তো ইন্ডিয়ার যদি ক্ষতিগুলো আমরা দেখি তাহলে দেখব যে ইন্ডিয়ার হুগলি অঞ্চল, তারপর এই যে অঞ্চলগুলো রয়েছে মুর্শিদাবাদ, এগুলাই হচ্ছে বন্যার সৃষ্টি হয়, তাহলে বন্যার সৃষ্টি হয়। এবং তারা যে এই কলকাতা যে বন্দর, এটার জন্য যে এটা নাব্যতা রাখার জন্য যে নিয়েছিল এই কলকাতা বন্দর, কলকাতা বন্দরেরই দেখি যে আমরা নাব্যতা কমে গিয়েছে, অনেক বেশি ড্রেজিং করে হচ্ছে কলকাতা বন্দরকে তাদের ঠিক রাখতে হয়। তাছাড়াও দুটি দেশের মধ্যে সম্পর্ক হচ্ছে নষ্ট হয় এই ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে। এগুলো ছিল হচ্ছে ফারাক্কা বাঁধের বেসিক কিছু হচ্ছে ইনফরমেশান। এখানে আমি একটি ইনফরমেশান হচ্ছে হয়তো বলতে ভুলে গিয়েছি যে ফারাক্কা বাঁধ যে পানি বন্টন চুক্তিটা, এই পানি বন্টন চুক্তিটা হয় হচ্ছে 1996 সালে। 1996 সালে এই পানি বন্টন চুক্তিটা হয়। মেয়াদ ছিল হচ্ছে 30 বছর, 30 ইয়ার্স। তার মানে এখন শেষ হবে কততে? 2026 সালে আমাদের এই পানি বন্টন চুক্তির মেয়াদ হচ্ছে শেষ হবে, পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে। এবং এই চুক্তিটি 1996 সালে করেছিলেন হচ্ছে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা এবং ভারতের হয়েছিলেন হচ্ছে দেবগৌড়া, দেবগৌড়া।
এগুলোই ছিল হচ্ছে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি, ফারাক্কা বাঁধ, এগুলো সম্পর্কে হচ্ছে বেসিক কিছু আলোচনা। আশা করি যদি লেকচারটি ভালো করে তুলতে পারেন এবং শোনেন তাহলে হচ্ছে উপকৃত হবেন। ফারাক্কা বাঁধের আমরা আগেই বলেছি যে ফারাক্কা বাঁধের চুক্তিটি শেষ হবে 2026 সালে। সো এটি নিয়ে হচ্ছে যে এখন খুবই আলোচিত একটি টপিক হবে এবং যেহেতু নতুন সরকার এসেছে এটি এখন আরও বেশি গুরুত্বপূর্ণ একটি টপিক। আশা করি সবাই উপকৃত হবেন। ভিডিওটি ভালো করে দেখবেন, নোট করবেন, তাহলে মনে থাকবে। ধন্যবাদ।